Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি রস বড়া রেসিপি করে দেখাচ্ছি। তুমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি আড়াইশো মতো বিউলির ডাল ভিজিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে এক কাপের মতো সুজি দিয়ে দিলাম, কিছুটা মৌরি দিয়ে দিলাম, অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম জাস্ট সফট হওয়ার জন্য, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, আর অল্প একটু দেখো চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে। দেখো একটা স্মুথ একটা মিক্সিং পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে কিন্তু অনেকক্ষণ একটু ফাটিয়ে নেবো। যত বেশি ফাটাবো বড়াগুলো কিন্তু খুব সফট আর ফুলবে বেশি। তো দেখো আমি এবার কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এক কেজির মতো নুনের গুড়ের পাটালি দিয়ে দিলাম। অল্প একটু দেখো এলাচ ভেঙে গুঁড়ো করে গেছিলাম সেটাও দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এটা দেখো জলটাকে ফুটতে দিয়েছি। এবার এদিকে একটা কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে এবার একা একা আমি রস বড়াগুলো বড়া বানিয়ে নেবো। তো দেখো গায়ে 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 যাতে না লাগে এরকম ছেড়ে ছেড়ে অবস্থা কিন্তু দিয়ে দিতে হবে, গায়ে দিলে কিন্তু ভেঙে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে। তো দেখো রসটাও মোটামুটি অনেকটা ফুটে এসেছে, আর একটু জাল দেবো। ও দেখো ভেজে আমি তুলে রেখেছি। এরকম পর্যায়ে কিন্তু তুলতে হবে, এর থেকে বেশি কিন্তু কড়া করা যাবে না, এর থেকে বেশি কড়া করলে কিন্তু রস ঢুকবে না, তাই বেশি কড়া করে ভাজা যাবে না। তো দেখো গুড়টা মোটামুটি আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি বড়াগুলোকে একে একে ছেড়ে দেবো। এই পর্যায়ে কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু রস না ঢুকলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে থাকবে। তাই একটু কিন্তু জল বেশি থাকাকালীন অবধি বড়াগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে প্রায় আমি দেখো দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেবো। ফুটিয়ে আমি এইভাবেই সারা রাত রেখে দেবো। দেখতেই পাচ্ছ একটা এক ফুট দিয়ে দেবো, দিয়ে আমি জাস্ট গ্যাস বন্ধ করে সারা রাত এইভাবে আমি রেখে দেবো। তারপর তোমাদের সকালবেলা আমি দেখাচ্ছি যে রসটা কত সুন্দর রস ডুবে গেছে। দেখতেই পাচ্ছ এক কড়া কিন্তু জল কেরম কমে গেছে, সব কিন্তু গুড় টেনে নিয়েছে, রস বড়ার মতো কিন্তু ঢুকে গেছে। যত বেশি রস ঢুকবে তত বেশি কিন্তু খুব সফট হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম আর সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় থাকি। তো দেখো এইরকমভাবে তোমরাও বাড়িতে বানাও, খুবই সুস্বাদু এক রেসিপি। আজই বাড়িতে একবার হলেও ট্রাই করো, শীতের সময় গুড় থাকতে থাকতে। তো অবশ্যই একবার ট্রাই করো, একটা কমেন্টে জানিও। তো thank you so much.